জগন্নাথ রথযাত্রা উপলক্ষে আয়োজিত এই রথ মহোৎসবে সকল ভক্তপ্রাণ জনসাধারণকে আমরা সাদরে
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও কিন্তু ভালো আছি। আজকে হলো রথযাত্রা, তাই সবাইকে জানাচ্ছি শুভ রথযাত্রা। আশা করি রথযাত্রা সবারই ভালো কাটুক। তো যাই হোক, আমার ভিডিওটা আপলোড করতে অনেকটা দেরি হয়ে গেছে, কারণ এডিট করার টাইম হয় নাই। এই কয়দিন অনেক কাজ ছিল বাড়িতে। সকাল সকাল বর চলে গেছে হাঁটতে, আর আমি আমার কাজ করে নিচ্ছি। কয়দিন থেকে যে, কয়দিন কি এক মাসের মতন প্রায় লাগাতার বৃষ্টি হচ্ছে, ঘরে কোনো একটা কামও করা হয় না। কাল বাদে পরশুদিন বাড়িতে পুজো, সেই পুজোর আগেই আমি ভাবলাম চাদরটা যে করে হোক আজকে ধুয়ে দিবই। মানে রোদ্র উঠলে উঠবো, না উঠলে নাই। না হয় না, বাড়িতে একটা পূজা থাকলে ঘরের এই কাপড় না বদলাইলে ওই কাপড় না বদলাইলে কেমন যেন লাগে। তো যাই হোক, তার জন্য সকাল সকাল উঠে বিছানার চাদরটাকে বদলায় নিলাম। তারপরে এদিকে বিছানাটা ভালো করে গুছায় তারপরে এদিকে সব কিছু মুছামুছি করে নিচ্ছি। আর বৃষ্টি বললে তো জানোই, কোনো কাপড় শুকায় না, আর সমস্ত ঘরের জিনিস কেমন যেন গন্ধ করে, ঘরটা যেন কেমন একটা ভিজা ভিজা গন্ধ করে। ওই গন্ধটা কি ভালো লাগে বলো? সেজন্য ভাবলাম যে কাপড়গুলো গুছায় রাখি আজকে, না হলে রাত্রে হয়তো ভিজায় রাখবো। বরকে দিয়ে সকালে আর কি ধুয়ে নিব, কারণ আমি তো এখন মানে কাপড় ভালো মতন ধুইতে পারি না, সেজন্য বর খোঁচে দেয়, তারপর আমি ধুয়ে নিই। দুজনে একসঙ্গে মিলেই কাম করি। আর সকালে উঠছি, ঘর ঝাড়ু দিয়ে নিই আগে বিছানার চাদর বদলানির পর, তারপরে এই যে ঘর ঝাড়ু দিলাম, ঘর মুছে নিচ্ছি। আমার আবার একটা অভ্যাস, ঘর না মুছলে আর ভালো লাগে না, যতই জি হয়ে যাক। আর আজকে রথযাত্রা, এদিকে ওই ঘরটা মুছানি হয়ে গেছে, আর পূজা রথ। আমি তো এখন আর কি পূজা দেই না, আমার বর পূজা করে, তাই পূজার জায়গাটা বরই মুছছে। তো আমি আর কি বরের যখন পূজা হয় তখন খালি প্রসাদটা উঠাই নেই। মানে বরের আমি যদি আগে স্নান করি, কোনো টাইমে বরকে দেই পূজা করার আগে রেডি করে, আর কোনো টাইমে বরের আগে স্নান হলে তখন আর কি বর নিজেই করে নেয়। তো যাই হোক, কালকে এই ঘরে পূজা করব, তার জন্য এই ঘরটাও ধুয়ে নিচ্ছি। কালকে না পরশু দিন আর কি, কী কয় বিপত্তারিণী পূজা করব। এমনি মূর্তি দেয় না, এমনি শাশুড়ি মাই পূজা করবে। তো ভাবলাম কেননা আমি যদি সকালে ধুয়ে দিই ঘরটা, যেহেতু ঘরটা মুছলাম, এই জায়গাটা ধুয়ে দিতে কি। দেখতে পাচ্ছ কত ঘরের মধ্যে ভিজা কাপড়, আরও তো আছেই, এই ঘর ওই ঘর মিলে, বাপরে বাপ কি আর বলবো। যেহেতু এই সাইডটা মানে প্লাস্টার করানো হয় নাই নিচটা, সেজন্য না জল দিয়ে ধুয়ে দিচ্ছি। আর আমার রান্নাঘরের ওই জায়গাটা সিমেন্ট দিয়ে লেপে দিয়েছি।
তো আমার ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, এখন যাব স্নান করতে। আজকে আর কাপড় ধুবো না, আরও জোরো বৃষ্টি এসে, বাপরে বাপ, আমাদের এদিকে বৃষ্টির কোনো শেষ নাই, এত যে বৃষ্টি হইতেছে। আর অন্য অন্য জায়গায় শুনি নাকি এত গরম, বাপরে। আমার না বৃষ্টিটা অত একটা ভালো লাগে না, যত রোদ দিবি দে তাও ভালো, কিন্তু আমার বৃষ্টি একদমই ভালো লাগে না, কি যে করব। তো এদিকে আমারও স্নান হয়ে গেছে, স্নান করে এদিকে এসে পড়েছি। স্নান টান করে আমি আগে বর পূজা হয়ে যায় তারপর প্রসাদটা উঠাই নিই, কারণ অন্য কাজ ধরলে যার প্রসাদটা উঠাইতে পারবো না সেজন্য। বর তো পূজা করে, তার বরের পরও আবার আমাকে আসতে লাগে, কারণ বর কোন জায়গায় কী রাখবে সেটা আর আমার ভালো লাগে না। আর জায়গাটাও ভালো করে মুছে নেই, প্রসাদ রাখার পর প্রসাদ আর কি ঠাকুরে দেই, জায়গাটা না মুছলে কেমন লাগে বলো। এদিকে বর যেহেতু মানে পূজা দেয় আসন পেতে, তাই আসনটা ওটাও ঠিকঠাক করে রাখলাম। হয় না ছেলে মানুষের কাম আর মেয়ে মানুষের কাম, আমার আবার একটা জিনিস, কোনো জিনিস যদি না ঠিক মতন হয় ওটা আবার খুটখুটানি স্বভাব, এটা ওটা যেইভাবে হোক ওটা আগে ঠিক করে রাখবো, তারপর সব কিছু করব। এটা আমার বেশি করে অভ্যাস। প্রত্যেক দিন কি একই খাবার খাইতে ভালো লাগে? তাই ভাবি কোন দিন কি কোনটা যে খাওয়া যায়। সকালের খাওয়াটা প্রত্যেক দিন ভাতও ভালো লাগে না এবং কি মুড়িও ভালো লাগে না। কয়দিন তো চার মুড়ি খাইলাম। আজকে বর বললো চিনি দিয়ে গোলা রুটি খাবে। আমার আবার গোলা রুটিটা অত একটা পছন্দ না, তাও বরের জন্য খাইতে তো লাগবেই, যেহেতু আমার জন্য বর খায়, এখন বরের জন্য খাইতে লাগবে। আর আমার আবার গোলা রুটিটা না পেঁয়াজ দিয়ে ওটা বেশি ভালো লাগে, চিনি দিয়ে অত একটা ভালো লাগে না। তো যাই হোক, এদিকে গোলা রুটি বানায় নিচ্ছি, ওদিকে চাও বসায় দিয়েছি। বর গেছে বাজারে, মানে হয় না আজকে হইল রথযাত্রা, তাই বরকে বললাম আজকে না নিরামিষ খাবো, তাই একটু পনির নিয়ে আসো। ও পনির নিয়ে আসতে বাজারে গেছে গো, তাই ও আসার পরে আর কি খাওয়া দাওয়াটা স্টার্ট করবো। এদিকে বড় আইসে, এইদিকে চাটা সেঁকে নিচ্ছি। ও বাইক দিয়ে গেছে না, সেজন্য একটু তাড়াতাড়ি হয়েছে। তো এই যে বসে পড়েছি, বড় এদিকে রেডি হয়ে গেছে, দোকানে যাবো বলে। তার আগে চাটা খাইয়ে নিচ্ছি। চাটা খাওয়া আমাদের দুজনের একসাথেই, সব জিনিসই আমরা একসাথেই খাই। তো আজকে রথের জন্য হয়তো একটু বৃষ্টিটা কমেছে, জানি না, আকাশটা মেঘলা, আবার হয়তো আসতে পারে। তো কাপড়গুলো ধুয়ে নেই, এক হিসাবে ভালোই করছি। তো রথে যাব বিকেলে, তাই তাড়াতাড়ি করে সব কামগুলো করে নিচ্ছি। মানে আমি আর আমার বর যাবো, বাড়ির সবাই যাবে, কিন্তু আমি আমার বরের সাথে যাব। বড় যেহেতু যাবে, তাই বর নাকি রথে যায় নাই, তো আমাকেই নিয়ে যাবে প্রথম। তো যাই হোক, আমরা দুইজন একসাথে বরে যাব।
রথে যাবো আর কি। এইদিকে কালকে না বাজারে গেছিলাম, তা একজোড়া আর কি কানের নিয়ে আইছি, ওই কানেরটাই পরবো এখন। আমি না সোনার কানের পরে থাকতে পারি না, মানে ঘুমাইতে গেলে অসুবিধা লাগে, সেজন্য একটা টপ, ছোট্ট মোটো টপ নিয়ে আইছি, ওটাই এখন বসে বসে পরছি। বর বলেছে আমাকে রিং বানিয়ে দিবে, কিন্তু বরের মানে হয় না একটা জিনিসের অবস্থা দেখে ব্যবস্থা করতে লাগে। আমার তো এখন ওরম টাইপের পয়সা নাই, সেজন্য বরকে বলেছি পরে দিও। এখন তো সব কিছু করতে লাগবো আমাদেরকে নিজেই, তার জন্য সময় আছে, সব সময় তো এক যায় না সবার, সেজন্য পরে নেবো। যাই হোক এটা দিয়ে এখন চলাই দিব। তো এদিকে টপটা কেমন লাগছে কমেন্টে কিন্তু জানায়ও। এই যে টপ পরে নিয়েছি কানের মধ্যে, আমাকে তো বেশ সুন্দর লাগছে, সাদা পাথরের মধ্যে ভালোই দেখা যাচ্ছে। তো আজকে যেহেতু রথ, সেই উপলক্ষে বরকে বলেছি তোমাকে না ফ্রাইড রাইস বানাই দিব। এদিকে সব কেটে কেটে নিয়েছি, এদিকে হাঁড়ির মধ্যে ভাতও বসাই দিয়েছি। ফ্রাইড রাইস বানালে আমি হাঁড়ির মধ্যে ভাতটা বানাই, হাঁড়ির মধ্যে ভাতটা বানালে না অনেকটাই সুন্দর হয়। তো এই যে আমার হয়ে গেছে, আমি আবার কড়াইতে আবার ভাজি না গো, সব কিছু ভাজানোর পর তারপর নিচে একটা গামলার মধ্যে বেড়ে একসাথে মিশাই নিই, আমাকে এটাই বেশি স্বাদ লাগে, আর যেটা যার কাছে ভালো লাগে। এদিকে ফ্রাইড রাইস আর পনিরের তরকারি, কত সুন্দর খাওয়া রথযাত্রার উপলক্ষে।
তো আজকে তো রথ, তো সবাইকে জানাচ্ছি শুভ রথযাত্রা। তো আমরা এখন রথে যাব। তো ওইদিকে বর আসলো এই মাত্রই, সবাই চলে গেছে, তার জন্য বর আর কি গেট তালা দিচ্ছে। তো রথে যাই সবার লগে দেখা করব। তো বর আর কি এইমাত্র এসে রেডি হয়ে এই যে আমরা এখন যাচ্ছি। আজকে বিকেলটা বৃষ্টি নেই, কারণ আজকে যে রথ সেজন্য বৃষ্টি নেই। আমাদের বাড়ির রাস্তা বৃষ্টি হওয়ার পর এত যে কাদা হয়েছে কি আর বলবো। তো বরমশাই যে রাস্তাতে রেডি হয়ে হয়ে যাচ্ছে। তো পাড়ার মনে হয় সবাই চলে গেছে। কইলাম না আমাদের বাড়িতে পাড়াতে মাত্র কয়েকটা ঘর, এই যে কয়েকটা ঘর। তো এখন রাস্তায় আসলাম, পিলপিলি দিয়ে যাব। পিলপিলি দাঁড়ায় আছে, তো একদম ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। পিলপিলিতে উঠে পড়লাম, এখন আর কি যাবো। একটু হাঁটলাম, এতটাই গরম লাগছে, তো এখন পিলপিলিতে উঠে একটু হাওয়া লাগতেছে। কি হলো।
আমরা আসতে একটু দেরি হয়ে গেছে, তাই রথ চলে গেছে। রথ মাসির বাড়ি যাবে, সামনেই মাসির বাড়ি। রথ যখন মাসির বাড়ি যাবে তখনই একবার রথ টানবো। বাজারে গেছে শুনলাম, তো এদিকে মন্দিরে দর্শন করে নিলাম। মন্দিরটা এত ভিড়, আমার তো আর ভিড়ে যাওয়া মানা, তাই বর গেছে আমার জন্য প্রসাদ আনতে, মানে হয় না চন্নামিত আনতে। আমার বরটা আমার জন্য খুবই ভাবে, তো এই যে চন্নামিত নিয়ে আসি আমাকে দিচ্ছে।
আমার আবার 2 বছর হইল আর বিয়ে হওয়ার, এইবার প্রথম দেখছি বঙ্গাইগাঁও রথযাত্রা। আমাদের ওইদিকে মানে কোনো গান চলে না, তো ওইদিকে গানটা চলাইছে সেজন্য আমি সাউন্ডটা বন্ধ করে দিয়েছি, নাহলে যে কপিরাইট আসবে সেজন্য। তো যাই হোক, এদিকে সবাই হরে কৃষ্ণ বলছে, আর আমাদের এদিকে কত সুন্দর গান বলে, রথে চলি যাই গো প্রভু রথে চলি যায়, এই গানটা বলে। এদিকে দেখি খালি হরে কৃষ্ণ বলে। যাই হোক, হরে কৃষ্ণ এটাই তো সঙ্গে যাবে বলো। এই যে রথ এখন মাসির বাড়ি যাবে সোজা, একটা সামনে রাধা গোবিন্দ মন্দির আসে, সেই জায়গায় যাবে নাকি, তো আমরাও কিন্তু এখন যাব। আর আমি হাতের মধ্যে নটকও নিয়ে আইছি, নটকো দিব রথের মধ্যে। আমার খুবই ইচ্ছা আগে থেকেই যে আমি রথকে যে কোন দিন যে নটকো দিতে পারবো। ছোটোবেলা যখন মানুষ নটকো চিটাইতো তখন আমারও ইচ্ছা যেত নটকো চিটানি, তখন নটকো কুড়াই নিতাম। আর আজকে আমি নটকো দিব, মানে হয় না। তো এই যে হাতের মধ্যে নটকো নিয়েছি আর কি দিব। তো এদিকে নটকো দেওয়ার জন্য মানে ভাবছি যদি মানুষ যদি ব্যথা পায় পরে যদি গালি দেয়, সেটাই ভাবছি হাতের মধ্যে নিয়ে। তো এদিকে যে প্রসাদ দিতেছে, তো আমি এই যে আমিও একটা প্রসাদ পাইছি কিন্তু কলা। এদিকে আবার আমি নটকো নিয়ে বাড়াইছি, বরকে বলতেছি কই দেবো কও, বর বলতেছে দাও না, আমার না ভয় লাগে গো মানুষ যদি ব্যথা পায়। ওই যে বরকে বলতেছি কই দিমু, দেখতে পাচ্ছ, তাও দিয়ে দিলাম। দেখি এখন ব্যথা পাইলে পাবো, রথের মধ্যে তো নটকই ঢেলাঢেলি বলো, সেজন্য আমিও নটকো ঢেলালাম। ছোটোবেলায় নটকো করাইতাম, আর আজকে আমি নটকো ঢেলাচ্ছি, কত মজা লাগতেছে না। তারপর যাই হোক, এত ভিড় মানুষের, আমাদের এদিকে নাকি আরেকটা রথ আছে, সেটাও নাকি এদিকে আসবে, সেটাই শুনলাম। তো এদিকে প্রসাদ নিয়েছি, খিচুড়ি প্রসাদ, তাই প্লাস্টিকের মধ্যে ঢুকেছি। আমি আবার খিচুড়ি দেখলে একদম পাগল হয়ে যাই, কি আর বলবো। আরও নটকো আছে, ওই নটকোগুলো ছিটাই তারপর শাশুড়ির লগে দেখা করব। শাশুড়ি ওরা নাকি আরেক জায়গায় গেছে, ওরা আসার পর দেখা করব। দেখছো কত মানুষ, বাপরে বাপ। এই আমিও একটু রশি ধরবো, বড় একটু রশি ধরছে, আমিও ধরছি, এত ভিড়ে যাইতে পারবো না সেজন্য। তো এই যে আমরা দুজন <laughs> আমরা যেমন মাসির বাড়িতে যাই, তেমন কিন্তু এই যে জগন্নাথও মাসির বাড়ি যাচ্ছে, কত মজা লাগতেছে বলো। তো সামনে আমার শ্বশুরমশাই আর আমরা দুইজন। তো শাশুড়ি বলল ওইদিকে আছে, তো বললাম যে রথে আসি সবার লগে দেখা করব। এই যে আর রশিটা ধরে আর আবার ছেড়ে দিলাম, কারণ এত ভিড়ের মধ্যে আমি আর যাইতে পারবো না। ওই সামনে না হরে কৃষ্ণ হইতেছে, মানে ওই জায়গায় যাব। বরকে বললাম চলো ওই জায়গায় যাব আমরা। তো এই যে আবার আমি একটু রশিটা ধরবো, মানে হয় না এই টাইমটার মধ্যে আমাকে যে এত প্রসাদ আর এত ঠাকুরের প্রতি ভক্তি আইছে না, কি আর বলবো। তাও কোনো মতন করে রশিটা অল্প ধরলাম গো, তারপর ছেড়ে দিলাম। আর আমি পাচ্ছি না এত ভিড়ে যাইতে, পরে কিছু হলে পরে আবার আমাকে নিয়ে দৌড়াদৌড়ি করতে লাগবো, সেজন্য একটু ধরে ছেড়ে দিলাম। তো যাই হোক, এদিকে সবাই নাচানাচি করছে, আমারও সেই নাচতে ইচ্ছা গেছে। মানে হয় না আমাদের ওইদিকে দশমী হয়, এত মজার দশমী না কি আর বলবো। তো দেখছো কত মানুষ, হাজার হাজার মানুষ। তো এইদিকে আমি আবার দাঁড়াইছি, এদিকে আমার বর।
শ্রী শ্রী রাধা গোবিন্দ পক্ষ থেকে এই শ্রী শ্রী জগন্নাথ দেব, বলভদ্র দেব এবং সুভদ্রা মার সাথে আগত সমূহ ভক্তপ্রাণ জনসাধারণকে আমরা শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবা সংঘের পক্ষ থেকে সাদরে অভিনন্দন জানাই। শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে আয়োজিত এই রথ মহোৎসবে সকল ভক্তপ্রাণ জনসাধারণকে আমরা সাদরে অভিনন্দন জানাই। জয় নিতাই, জয় গৌর। সকল ভক্তপ্রাণ জনসাধারণের উদ্দেশ্যে।
উল্টা রথেই ব্যাক হবে, পিছন দিক থেকে ব্যাক হয়ে আসছে না। আপনারা বোঝার চেষ্টা করুন, আমাদের তো কোনো এই সামনের দিকে ব্যাক, কিন্তু এটা ব্যাক করে আসছে না, আবার ব্যাক করে আসছে তো।
তো এই জায়গাটা হলো জগন্নাথের মাসির বাড়ি, তাই মাসির বাড়িতে যাচ্ছে। আমরা যাব এখন মেলাতে। এই জায়গায় নাকি রথেতে মেলা হয়। তো এই যে সবাই মিলে এখন মেলাতে যাব। বাপরে ভিড় দেখছো, রথের মেলা, যে কোনো পূজা হোক না কেন না এই জায়গায় সব জায়গায় সব দিনই আর কি মেলাই হয়, একটা যে কোনো পূজা হলেও। এই যে কত সুন্দর সুন্দর, আমি মেলা থেকে নিয়েছি দুইটা ক্লিপ আর একটা বই, ওই শিবের বই। মানে না আমি না বই পড়তে ভালোবাসি, কোনো টাইমে এমনি থাকলে টাইম পাস কী দিয়ে করবো সেজন্য।
তো মেলাতে আইছি, মেলা ঘোরার জন্য, মেলা ঘোরাটা শেষ।
আমাদের রথ ঘোরা হলো এবং কি খাওয়া দাওয়া হলো। এখন চলে যাচ্ছি বাড়িতে, পিলপিলিতে উঠে যাব। তার আগে জিলেপি নিব। আমার বর যে জিলেপি খেতে খুবই ভালোবাসে, সেজন্য এই যে গরম গরম জিলেপি নিব। তো পিলপিলি দিয়ে যাবো, সেজন্য বর আবার বাড়িতে যায়, দোকানে যাবে, তো তার জন্য তাড়াতাড়ি করে রথ থেকে চলে আসলাম। এই যে, তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।